আসসালামু আলাইকুম। আজকে খুব সকাল সকাল ভোরে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ব্রেড টোস্ট করে নিয়ে নাস্তা করে নিলাম এবং সকালবেলা চা ছাড়া তো দিনের শুরু আমার কখনোই সম্ভব না, হয়ও না। আমি তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম রেডি হয়ে আমি, ভাইয়া আর আমার ছোট্ট বেবিটাকে নিয়ে আজকে একটু কিছু কেনাকাটা করতে যাব। প্রথমেই চলে আসলাম নিউ মার্কেটের কাঁচা বাজারের দোতলায়। এখানে বেবি সাইডের যে আইটেমটা আছে সেখানে বেবি ডোরের একটা নামে একটা দোকান আছে। সেখান থেকে আমার বেবির জন্য আমি সবসময় যত অ্যাক্সেসরিজ আছে সেগুলো নিয়ে থাকি। সেখান থেকে এক সেট নিপেল নিয়ে নিয়েছি অ্যাভেন্টের। এরপরে চলে আসছে নিচে। কিছু ফুল কিনবো, সেজন্য ফুলের দোকানগুলো দেখছিলাম। আমি যে কোয়ালিটির ফুল খুঁজছিলাম তেমন কোয়ালিটির ফুল খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য একটু বেশি সময় লেগেছিল। আর প্রত্যেকটা ফুলের দোকানে ঢুকলে মনে হচ্ছে ফুলের রাজ্যে হারিয়ে যাচ্ছি। এত সুন্দর সুন্দর, এত মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ফুল, মনে হচ্ছে যে সব নতুন নতুন জীবন্ত ফুলগুলোর মাঝে আমি দাঁড়িয়ে আছি। এই দোকানটাতে অনেক বেশি সুন্দর সুন্দর ফুল ছিল, ছোট ছোট টবের মতো ফুল ছিল। এই ফুলগুলা খুব রিজনেবল প্রাইসে আমি দেখলাম যে অন্যান্য দোকানের তুলনায় এনারা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছে। নিউ মার্কেটে অসংখ্য দোকান আছে, আপনি যদি খুঁজে খুঁজে দেখে নিতে পারেন তবে আপনি বেস্টটা নিতে পারবেন, কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, সেটা খুঁজে খুঁজে দেখে নিতে হয়। আমি এখানে পরে চলে এসেছিলাম যে ১০০ টাকার যে কিছু জিনিস কিনতে। আজকে এই দোকান থেকে যা যা কিনবো সবকিছু আপনারা পেয়ে যাবেন ১০০ টাকাতে। এখানে অয়েল জারগুলো ১০০ টাকা। এখানে ক্লিপ আছে, যেগুলো প্যাকেটগুলো সেগুলো ৫০ পিস আপনি ১০০ টাকাতে পেয়ে যাবেন। এই যে চামচগুলো দেখছেন এগুলো খুবই হেভি এবং কোয়ালিটি খুবই ভালো। এগুলো সবকিছু প্রাইস ১০০ টাকা করে। মান খুব মানসম্মত, এগুলো অনেক মান ভালো। প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনি সবসময় স্যাটিসফাইড হবেন। এখানে কফি জারটাও ১০০ টাকা। আমি এখানে একটা লবণদানি নিয়েছিলাম, এটা কাচের আর দেখতে খুব কিউট ছিল। এখানে একটা লবণদানি নিলাম, এখানে ডাবল স্ট্যান্ড নিয়ে নিচ্ছি এখানে। এখানে কিছু হ্যাঙ্গার দেখছিলাম এবং পানির বোতলও ছিল। পানির বোতলগুলো এত কিউট, ছোট ছোটগুলো খুব দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আপনি এখানে যেটাই নেবেন বোতলগুলো ১০০ টাকা করে। এখানে দেখা যাচ্ছে আপনার রেগুলার যে সাংসারিক জীবনের টুকটাক আপনি যত কাজ করার জন্য সবকিছু এখানে পেয়ে যাবেন ১০০ টাকা করে। সাধ্যের মধ্যে অনেক কিছু এখানে কেনা সম্ভব। কোয়ালিটিও খুব ভালো হয়, যে কোয়ালিটি যে খারাপ তা না, কোয়ালিটি ফুল প্রোডাক্ট তারা দিচ্ছে ১০০ টাকা করে। এখানে আমি দুটো হ্যান্ড ওয়াশ জার নিয়ে নিয়েছিলাম। আমার এখানে এই দোকানে ঢুকলে মনে হয় যে কিছু নিব না নিব না করে আমার অনেক কিছু নেওয়া হয়ে গেছিলো, সেগুলো প্যাকেট করে দিচ্ছিল। এখানে অনেক প্রোডাক্ট, সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এটা একটা কিউট পিঠ চুলকানি, এই পিঠ চুলকানিটাও ১০০ টাকা করে। এটা খুব আনকমন ছিল। এবার আপনাদের কিছু সিরামিক আইটেম দেখাচ্ছি। সিরামিক আইটেমগুলো এখানে যত যেগুলো যা দেখছেন সবকিছু ১০০ টাকা করে। এই যে কফি মগগুলো, এখানে ক্যাপুচিনো কফি খেতে এই মগগুলো খুব বেস্ট হয় আর ডিজাইন করার জন্য। এখানে চায়ের কাপ দেখছিলাম, সব এত কিউট প্রোডাক্টগুলো আর এত সুন্দর ফিনিশিংগুলো দেখলেই অনেক মন চায় যে সব নিয়ে নিই। আমি এখান থেকে অনেকগুলো কফি মগ নিয়েছিলাম, সিরামিকের অনেকগুলো প্লেট নিয়েছিলাম এবং হাফ প্লেটও নিয়েছিলাম। মগের কালেকশনগুলো এদের খুবই সুন্দর। আপনারা নিউ মার্কেটের সোনালী ব্যাংকের অপোজিটে আসলেই এদের দোকান পেয়ে যাবেন। এখানে সাইনবোর্ড লেখানোই আছে যে ১০০ টাকা করে, যা নেবেন ১০০ টাকা।
প্রোডাক্টগুলো খুবই ভালো, যে প্রোডাক্ট ১০০ টাকা করে দিচ্ছে এটা ন্যূনতম কম মানের না, আপনারা সেটা মনে করবেন না। এখানে খুব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড পণ্যও ছিল। এই যে কফি মগগুলো কিছুক্ষণ আগে দেখালাম, এগুলো বেশিরভাগই সব প্যারাগনের। আর আপনারা তো জানেনই প্যারাগন খুব মানসম্মত একটা ব্র্যান্ড। এখানে যে বোলগুলো ছিল সবগুলো সিরামিক আইটেম ছিল। এখানে তরকারি রাখার জন্য বোল পাবেন আপনি, হাফ প্লেট পাবেন, ফ্রুটস রাখার জন্য প্লেট পাবেন, হ্যাঁ পোলাও সার্ভ করার জন্য প্লেট পাবেন। আর যত আইটেম আছে সবগুলো আইটেম আপনি এখানে পেয়ে যাবেন। এখানে আমি যা যা নিয়েছিলাম সেগুলো প্যাকেট করছিল। যেহেতু আমি অনেকটা দূর থেকে এসেছি সেজন্য খুব ভালোভাবে বলেছিলাম প্যাকেট করার জন্য, তারা খুব সুন্দর করে আমার প্যাকেজিংটা করে দিয়েছিল। আমি আরও ঘুরে ঘুরে দেখছিলাম আরও কী নেওয়া যায় এখান থেকে। এরপরে তার পাশে আরেকটা দোকান ছিল, সেই দোকানে এবার চলে এসেছি। মরিয়ম কালেকশন মেবি ছিল দোকানটার নাম। এখানে মেলামাইনের অনেক আইটেম ছিল। আমি ফার্স্টে মেলামাইনগুলোই দেখছিলাম যে মেলামাইনের আমার বেবির একটা প্লেট নিব, সেই জন্য এই প্লেটটা আমার চয়েস হলো। আরও অনেক প্লেট ছিল, সেগুলো থেকে আমার এটাই একটু ভালো মনে হলো, তবে আমি এটা নিয়েছিলাম। এটা আমার কাছ থেকে ১৮০ টাকা নিয়েছিল। এই দোকানে ১০০ টাকার উপরেও প্রোডাক্ট আছে, তবে বেশিরভাগ জিনিস ১০০ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, একটু খুঁজে খুঁজে নিতে হবে। এখানে এই যে স্পুন হোল্ডারগুলো ১০০ টাকা, এই বিটারটা নিয়েছিলাম ১০০ টাকা হিসেবে ভালোই কাজ করেছে, ডিম বিট করার জন্য খুব ভালো এটা। এখানে যে ফুলদানিগুলো আপনারা নিতে পারবেন ১০০ থেকে ২০০ টাকার মধ্যে আছে। এখানে আমি একটা বক্স নিচ্ছিলাম, বক্সের কোয়ালিটিটা খুবই ভালো ছিল। এই যে বক্সটা, এটা দুটো সেকশন করা আছে মাঝখানে, আপনারা চাইলে দুটো সেকশন উঠিয়েও একটাও ব্যবহার করতে পারেন। এখানে আরও অনেক কিছু রয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিস নেওয়ার জন্য আমার মনে হয় নিউ মার্কেটের এই দোকানগুলো খুব বেস্ট হয় বাহিরের জিনিসগুলো থেকে। এখানে একসাথে আপনি অনেক কিছু একসাথে নিতে পারবেন। এখানে ঢাকনা, কাচের জিনিস, ছুরি ছিল অনেক বেস্ট কালেকশনের যতগুলো ছুরি আছে তা সব এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন। ফ্রুটস ডিজাইন করার জন্য বা অনেক আছে সবজি ডিজাইন করার জন্য অনেক পদের ছুরি দরকার হয়, সেগুলো সেটও আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ডিজাইনের সেট ছুরি আছে, চামচ আছে, সেগুলো আপনারা নিতে পারবেন। এই ছাঁকনিটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল, আমি এই ছাঁকনিটা নিয়ে নিয়েছি, যদিও আমার এটা দরকার ছিল না, তারপরও আমি এটা একটা নিয়ে নিয়েছি। এখানে স্পুনগুলো দেখছিলাম যে সেটগুলো অনেক সুন্দর সুন্দর আছে স্পুনের সেটগুলো। এখানে ছুরিগুলো দেখে আমার মনে হচ্ছিল প্রত্যেকটা একটা একটা নেই, যদিও আমার এত ছুরি লাগবে না, সেজন্য আমি এখান থেকে ছুরি নেইনি। এটা খুব বেশি কিউট লাগছিল, ফ্রুটসের ডিজাইন করার জন্য, গাজর টাজর ডিজাইন করতে খুব বেশি কাজে লাগে। এখানে পিৎজা ট্রে দেখছিলাম, পিৎজা ট্রেগুলো আমার যে সাইজ দরকার সেই সাইজটা এখানে ছিল না, স্টক আউট হয়ে গিয়েছিল, সেই জন্য আমার সেদিন পিৎজা ট্রে নেওয়া হয়নি। এখানে আমি আরও কিছু জিনিস দেখছিলাম যে আর কি কি নেওয়া যায়। তেমন কিছু একটা আর নেইনি, তবে সেদিন যেহেতু একা একা এত দূরে একসাথে ক্যারি করা খুব পসিবল হয় না। এখানে এই বাঁশের স্পুনগুলো আপনারা পেয়ে যাবেন ১৮০ টাকা করে। সাইজ একটু ছোট ছিল সেজন্য আমি নেইনি, আমার একটু বড় সাইজেরটা দরকার ছিল।
এখানে আমি হাফ প্লেটগুলো দেখছিলাম, যেখানে ডিজাইনার ফ্রুটস রাখা যাবে। সেই জন্য আমি আপনাদেরকে পুরো দোকানটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি, যাতে করে আপনারা পরবর্তীতে আসলে খুব সহজেই দোকানটা চিনে বের করতে পারেন। এখানে ওয়াল হ্যাঙ্গিংও আপনারা পাবেন। এখানে মেলামাইনের জিনিসগুলো আপনাকে দেখাই দিই। ডিজাইনগুলো খুব কিউট কিউট, ছোট থেকে বড় সাইজের সব প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন। এখানে গ্রিল পরিষ্কার করার জন্য, থাই পরিষ্কার করার জন্য আলাদা আপনারা ব্রাশও পেয়ে যাবেন। এই বাস্কেটগুলো খুবই ভালো লেগেছিল আমার কাছে, সবজি ধোয়ার জন্য খুব ভালো এগুলা। আপনারা চাইলে এই দোকানগুলো থেকে এসে কালেকশনগুলো আপনাদের পছন্দ মতো।